সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আরেকটা নতুন vlog নিয়ে। আজকের ভ্লগে আমরা যাচ্ছি gongoni, ঠিক আছে? তো আমাদের সাথে তোমরা থাকো, দেখতে পাবে কেমন কি আমরা জায়গা ঘুরছি এবং তার পাশাপাশি জায়গা, তার পাশাপাশি বিভিন্ন টুরিস্ট প্লেস আমরা সবকিছু দেখাবো। তো এখন আমরা এই যাত্রা শুরু করলাম, আর এই টাইমে আমরা এসে উপস্থিত হয়েছি একটা মাংস দোকানে। এবারে মাংস কিনবো বলে আসো, মাংস দোকানে আমরা মাংস দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের তিন পিস মুরগি। এই মুরগিটা আমাদের কাটানো হবে। এবার কাটার পরে সেটাকে টুকরো টুকরো করে এবার জিনিসটাকে সাজিয়ে আমরা নিয়ে যাবো।
তো আজকে কিন্তু রাস্তায় প্রচণ্ড কুয়াশা, দেখতেই পাচ্ছ কুয়াশায় কিন্তু অন্ধকার করে রেখেছে। তো আমরা এখন গাড়ি দাঁড় করিয়েছি গড়বেতায়, দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু সবুজে আলু বাগান একদম চারিদিকে ভর্তি হয়ে আছে। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু দেখতেই পাচ্ছ লাল মাটির রাস্তা ধরে চলে যাচ্ছি একদম আমাদের picnic স্পটে। তো আমরা এখানে টিকিট কেটে আমাদের picnic স্পটে যে পৌঁছে আমরা গাড়ি খালি করব
picnic স্পটে। তো আমাদের কিন্তু picnic এ সব মালপত্র আমরা নামিয়ে ফেলেছি। এখানে কিন্তু আমাদের রান্না বান্নার সব আয়োজন চলছে জোর কদমে। দেখতে পাচ্ছ সবাই হাই করো, ক্যামেরায় হাই করো, হাই হাই করো।
তো গাইজ এখানে রান্না হতে হতে আমরা কিন্তু নদীতে নেমে স্নান করে চলে আসবো। তো চলো আমরা নদী থেকে ঘুরে চলে আসি। তো তোমরা দেখতেই পাচ্ছ নদীর ধারে কিন্তু খুবই অপূর্ব সুন্দর দৃশ্য। তো আমরা এখন নিচের দিকে নেমে চলে যাব এবং স্নান করে চলে আসবো নিচে থেকে।
খুবই সুন্দর নদী, খুবই সুন্দর পাহাড়, চারিদিকে দেখতে পাচ্ছ ছোট ছোট টিলা, খুবই সুন্দর জায়গা। তো আমরা এখানে স্নান টান করে সেরে ফেললাম, এবার আমরা উপরের দিকে চলে যাব। ক্যামেরা ঘোরানো ছিল একদম রান্নি সমেত, একদম রান্নাও কমপ্লিট, একদম সেই হয়েছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম পার্কের দিকে। পার্কের খুবই সুন্দর দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো এখন আমরা এই সামনের টাওয়ারটিতে উঠে পড়বো এবং উপর থেকে তোমাদের এই দৃশ্যটা দেখাচ্ছি।
ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।